বন্ধুরা, এমডি জুয়েল বন্ধুরা, আজকে ভিডিও দেখেন, আজকে ভিডিও দেখলে আশা করি আপনার চ্যানেলটা এরকম থেকে এরকম হয়ে যাবে। ভিডিও আপলোড করি আমাদের অ্যানালাইসের গ্রাফটা কিন্তু এরকম ডাউন হয়ে যায়। এবং এটা কেন ডাউন হয়ে যায়, যখন এইটা ডাউন হয়ে যায় তখন এই ডাউনটাকে আপনি কিভাবে আপ করবেন, আজকে ভিডিও দেখেন, আশা করি আপনারাও আপনার ভিডিওতে ভিউস আনতে পারবেন। হ্যাঁ বন্ধু, ইদানিং এরকম ভিডিও বানাচ্ছি যে ভিডিওটি আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ, আমার জন্য খুব গুরুত্বপূর্ণ। আজকে ভিডিওতে কিছু ইন্টারেস্টিং জিনিস আপনাদের সাথে শেয়ার করবো, হয়তো বা কোনো ইউটিউবার আপনাদেরকে বলে নাই। আমি যেভাবে বলবো সেভাবে যদি কাজ করেন, হান্ড্রেড পার্সেন্ট লিখে নেন, আপনার চ্যানেল ভাইরাল হয়ে যাবে এবং ভাইরাল হয়ে যাবে আপনার ভিডিও। আর অবশ্যই ভিডিওটা দেখার পরে ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখেন আজকে কিছু জিনিস আপনাদের সাথে শেয়ার করবো যে জিনিসটা কোনো ইউটিউবার আপনাদেরকে বলে নাই। দেখেন এভাবেই কোনো ইউটিউবার আপনাদেরকে বলে না। আমি চাই আপনাদের চ্যানেল র্যাঙ্ক করুক, আপনার চ্যানেল ভাইরাল হোক, আপনি একটা ভালো একটা বড় ইউটিউবার হন, যেন মানুষের উপকার আসে। দেখেন ইউটিউবে কাজ করতে হলে অবশ্যই আপনাদেরকে ইউটিউব ইউটিউবারকে ফলো করতে হবে। আমি কিন্তু অনেক ইউটিউবারকে ফলো করে থাকি। আপনি যদি আমাকে ফলো না করে থাকেন অবশ্যই এখন থেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে ফলো করতে পারেন। তাহলে যেই কাজটি আপনাদের সাথে আমি শেয়ার করবো, যে কাজটা করতে হবে, আপনাকে চলে যেতে হবে ওয়াইটি স্টুডিও অ্যাপে। হ্যাঁ বন্ধুরা, ওয়াইটি স্টুডিও অ্যাপে যাওয়ার পরে আপনার চ্যানেলটাকে লগ ইন করবেন। লগ ইন করার পরে এখানে অ্যানালাইজ একটা অপশন আছে, সেই অপশন আপনাকে ক্লিক করতে হবে। যখন আপনি এখানে ক্লিক করবেন তখনই আপনাকে ওভারভিউতে টপ ভিডিও, যে ভিডিওটা এখন আপনার টপে চলতেছে সেই টপের ভিডিওটাই আপনাকে জাস্টিফাই করতে হবে। এখন এই টপের ভিডিওটি কেন টপে চলতেছে, কারণ হলো এই টপ ভিডিও কিন্তু আপনার চ্যানেলটাকে আরও বড় করে নিচ্ছে এবং আপনার চ্যানেলে ভিউস আনতেছে। এই জন্য এই টপ ভিডিওতে আপনি যখন একটা ক্লিক করবেন তখন কিন্তু অনেকটি ভিডিও আপনার সামনে চলে আসবে। মূলত এখান থেকে আপনাকে চারটা পাঁচটা ভিডিওর যে টাইটেলটি আছে সেটিকে কপি করতে হবে। আপনি এটা কপি করবেন কিভাবে, প্রত্যেকটা টাইটেলটা আপনাকে ওপেন করে আপনাকে ইউটিউবের থেকে কপি করতে হবে, না হয়তো বা আপনি যে টাইটেলটি কপি করে রেখে দিয়েছেন আগে থেকে অলরেডি আপনার টাইটেল কপি করে রেখে দিতে হবে। সেকেন্ড কাজটা হলো অবশ্যই আপনাকে রিয়েল টাইমটাকে চেক করতে হবে। দেখেন আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন রিয়েল টাইমে কিন্তু আমার যে চ্যানেলে আটচল্লিশ ঘন্টা, এক ঘন্টাটাও দেখতে পারি, কিন্তু এক ঘন্টা দেখা দরকার নাই। আঠাশ দিনে যেই ভিডিওতে আপনি ভিউস আছে সেই ভিডিওর রিয়েল টাইমের যে টাইটেলটি আছে, ভিডিওটি আছে, সেই টাইটেলটিকে আপনাকে কপি করতে হবে। মিনিমাম তিনটা থেকে চারটা, পাঁচটাও কপি করতে পারেন। সেটি কপি করে আপনি নোটপ্যাডে রাখবেন। আমি অলরেডি কিন্তু নোটপ্যাডে রেখে দিয়েছি, আপনি দেখতে পাচ্ছেন স্ক্রিনে টপ ভিডিও এবং আপনার হলো রিয়েল টাইম ভিডিও। এই যে এই যে কিওয়ার্ডটি আপনি কপি করলেন, এই কিওয়ার্ডটি দিয়ে আপনি এখন কি করবেন, এই কিওয়ার্ডটি দিয়ে আপনাকে একটা কাজ করতে হবে। প্রত্যেকটা কিওয়ার্ড আপনি এখান থেকে একটা একটা করে কপি করবেন। কপি করার পরে আপনাকে একটা কাজ করতে হবে, চলে যেতে হবে গুগল ক্রোমে। যাওয়ার পরে আপনার চ্যানেল ইউটিউবে ঢুকবেন। ঢোকার পরে লগ ইন অবস্থায় আপনার চ্যানেল সেটিংসে যাওয়ার পরে আপনার চ্যানেলের সেটিংসে যখন যাবেন তখন কিন্তু জেনারেলের নিচে একটা চ্যানেলের অপশন থাকবে, সেখানে ক্লিক করে আপনাকে চলে যেতে হবে কিওয়ার্ড সেকশনে। হ্যাঁ বন্ধুরা, কিওয়ার্ড সেকশনে কিন্তু অলরেডি আমি চলে গেলাম, আপনি স্ক্রিনে দেখতে পারতেছেন। এখানে যাওয়ার পর অলরেডি কিন্তু দেখতে পারতেছেন আমি যে কিওয়ার্ডটি কপি করে রেখেছিলাম সেই কিওয়ার্ডটি কিন্তু আমার চ্যানেলে রিয়েল টাইম এবং হলো টপ ভিডিওস কিওয়ার্ড, এই কিওয়ার্ডটি কিন্তু আমি আমার চ্যানেলের কিওয়ার্ডে অ্যাড করে রেখেছি। আপনাকে এইভাবেই আপনার যে আপনার রিলেটেড যে ভিডিওর কিওয়ার্ডটি আছে, টপ ভিডিও এবং রিয়েল টাইমের ভিডিও, সেই ভিডিও কিওয়ার্ডটি কিন্তু একটা একটা করে কপি করে আপনার এই কিওয়ার্ড সেকশনে অ্যাড করে নিতে হবে। এটা করলে কি হবে আমি আপনাদেরকে বলছি পরে।
এটা আপনি যখন কমবে করবেন, করার পরে এটাকে সেভ অপশনে সেভ করে রেখে দিবেন। এটা গেল ফার্স্ট। সেকেন্ড যে কাজটা আপনাদেরকে করতে হবে যে অবশ্যই অবশ্যই আপনাকে রেগুলার ভিডিও আপলোড করতে হবে। হ্যাঁ বন্ধুরা, আপনি যদি একটা ইউটিউবার হতে চান প্রফেশনাল, তাহলে প্রত্যেক দিন আপনাকে একটা টাইমে ভিডিও আপলোড করতে হবে। এটা সবার জন্য ভালো। আমি মাঝে মাঝে গ্যাপ দিই, কিন্তু আপনি গ্যাপ তিরিশ দিনের ভিতরে মাত্র দুদিন গ্যাপ দিবেন। এর ভিতরে আঠাশ দিন আপনি যেভাবে থাকেন না কেন আপনাকে ভিডিও আপলোড করতে হবে যদি আপনি ইউটিউব থেকে ইনকাম করতে চান। এটা হয়তো বা অনেক ইউটিউবার আপনাদেরকে বলে না, মাসে তিরিশ দিন আপনাকে কাজ করতে হবে। অনেকজনে বলে থাকে যে ভাই আপনি একদিন বা প্রত্যেক প্রত্যেক সপ্তাহে যদি একটা ভিডিও দেন, প্রত্যেক একটা সপ্তাহে দিবেন, এরকম না। আপনাকে প্রত্যেক দিন ভিডিও আপলোড করতে হবে নতুন নতুন অবস্থায়। যখন আপনার চ্যানেল বড় হয়ে যাবে, আপনার চ্যানেলে এক লাখ দশ হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার, পঁচানব্বই হাজার সাবস্ক্রাইবার হয়ে যাবে, তখন আপনি সপ্তাহে না মাসে একদিন একটা ভিডিও দিলে কিন্তু মানুষ আপনার ভিডিও দেখবে। নতুন চ্যানেল অনুযায়ী যখন আপনার চ্যানেলে একশো, দুশো, পাঁচশো, এক হাজার সাবস্ক্রাইবার, তখন কিন্তু আপনার চ্যানেলে রেগুলারলি ভিডিও দিতে হবে। এটা গেল। তারপরে আমি যেটা বলতে চাচ্ছিলাম যে যে কিওয়ার্ডটি আপনি রেখে দিয়েছেন সেই কিওয়ার্ডের মাধ্যমে কিন্তু আপনার ভিডিওতে রিয়েল টাইম টপ ভিডিওতে ভিউজ আছে। এই কিওয়ার্ডটি যখন আপনার চ্যানেল কিওয়ার্ডে থাকবে তখন কিন্তু মানুষ ওই কিওয়ার্ডটি সার্চ করে কিন্তু আপনার চ্যানেলে আরও ভিউজ আসবে, আপনার চ্যানেলে আরও সাবস্ক্রাইবার আসবে। এই জন্য আমি এই কিওয়ার্ডটি কপি করে আমার এই চ্যানেল কিওয়ার্ডে দিয়ে দিয়েছি। দেখেন, দুইটা বিষয় আপনার সাথে অনেকভাবে শেয়ার করলাম, এই দুইটা বিষয় অনেক গুরুত্বপূর্ণ। এই জন্য আজকে ভিডিওটা গুরুত্বপূর্ণ ছিল যে এভাবে কিন্তু আপনার চ্যানেলটাকে আপনি বড় করতে পারবেন। আর হ্যাঁ, অবশ্যই আপনার চ্যানেলের আরেকটা কাজ আপনাকে গুরুত্বপূর্ণ সহকারে করতে হবে, সেটা হলো আপনার চ্যানেলের লেন্থটাকে বাড়াতে হবে। লেন্থ বলতে আপনার চ্যানেলের আগের ভিডিওতে যদি আপনি পাঁচ মিনিট ছয় মিনিট ভিডিও আপলোড করতে থাকেছিলেন, কিন্তু এখন থেকে আপনার ভিডিওতে দশ মিনিট বারো মিনিট ভিডিও আপলোড করবেন। লং চ্যানেল থেকে থাকে তখন কিন্তু আপনার চ্যানেলে পাঁচ মিনিট দশ মিনিটের ভিডিও আপলোড করবেন, দেন ইউটিউব আপনার ভিডিওটাকে মানুষের কাছে পৌঁছাতে পারে, আপনার ভিডিওতে বুস্ট করতে পারে। এই জন্য। আর যদি আপনার শর্ট চ্যানেল থাকে তাহলে কিন্তু পঞ্চাশ সেকেন্ড এক মিনিটে ভিডিও আপলোড করতে পারেন। লং চ্যানেলের জন্য কিন্তু আপনাকে দশ মিনিট পাঁচ মিনিট আট মিনিটের ভিডিও দিতে হবে, মানুষ যেন আপনার ভিডিওটা সম্পূর্ণ দেখে। কিছু টুইস্ট রেখে দিবেন যেন ভিডিওটা সম্পূর্ণ দেখলে ইউটিউব কিন্তু আপনার ভিডিওটাকে এমনিতে বুস্ট করবে। এই ছিল আজকে ভিডিওটা। আশা করি আপনাদেরকে নতুন কিছু শিখাতে পারলাম। যদি ভাই ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন যেন অন্য নতুন ইউটিউবাররা আপনাদের থেকে কিছু শিখতে পারে, আমার থেকে যেরকম আপনারা শিখেছেন। এই ছিল আজকে ভিডিওটা। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই পাশে থাকবেন এবং ফলো করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।